স্টুডেন্টস, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত প্রভা অঙ্ক বইয়ের কষে দেখি 20.1-এর জ্যামিতিক প্রশ্নগুলি সলভ করব। এই ভিডিওতে চারটি প্রশ্ন সলভ করা হবে। আমি অলরেডি অ্যান্সারগুলো করে রেখেছি যাতে সময়টা বাঁচানো যায়, নয়তো ভিডিওগুলো অনেকটাই লেংদি হয়ে যায়। সেই কারণে আমি অ্যান্সারগুলো অলরেডি রেডি করে রেখেছি, আমি শুধু তোমাদের বুঝিয়ে দেব। তো প্রথম প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর ওপর ডি যে কোনো একটি বিন্দু। প্রমাণ করতে হবে যে এবি যোগ বিসি যোগ CA greater than 2AD। তা আমরা প্রথমেই মনে মনে করে নেব যে এই চ্যাপ্টারের শুরুতে কি বলা হয়েছিল যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর তুলনায় বড়। এই প্রিন্সিপালটাকে আমরা ইউজ করব, ঠিক আছে? এই যে প্রথম যে উপপাদ্য ছিল তোমাদের এই চ্যাপ্টারে, সেই উপপাদ্য অনুযায়ী আমরা করব। ওকে, তাহলে আমি প্রথমে ছবি এঁকে নিলাম কি ত্রিভুজ এবিসিকে এঁকে নিলাম। আর যেহেতু বিসি বাহুর উপরে ডি যে কোনো একটি বিন্দু, তাই ডি এঁকেছি আমি, ডিকে আমরা মার্ক করেছি এবং এডিকে যুক্ত করেছি, কারণ এডিকে আমার লাগবে, তাহলে এ এবং ডিকে যুক্ত করেছি। সেটাই আমি লিখে নিয়েছি যে ত্রিভুজ এবিসি এর উপর বিসি একটি বাহু যার ডি একটি বিন্দু এবং এ ও ডিকে আমরা যুক্ত করলাম। এবার প্রমাণে কি করব দেখো, প্রথমে আমরা এই ত্রিভুজ দেখো এখানে কি করেছি আমরা, যখন এডিকে যুক্ত করেছি দুটো ত্রিভুজ আলাদা আলাদা হয়ে গেছে, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজটাকে আমরা নাম দিচ্ছি এডিসি, আর এই ত্রিভুজটার নাম হচ্ছে এডিবি বা এবিডি, যেটাই হোক। তো প্রথমে আমরা এডিসি নিয়ে কাজ করি। তাহলে ত্রিভুজ এডিসি থেকে কি পাওয়া যাচ্ছে? এসি যোগ ডিসি গ্রেটার দেন এডি। আচ্ছা, এবার কেন আমরা এদিকে করছি? আমরা তো চাইলে বলতে পারতাম যে এডি যোগ ডিসি গ্রেটার দেন এসি, হ্যাঁ অবশ্যই বলতে পারতাম, কিন্তু আমাদের কি কাজে লাগবে সেটা দেখতে হবে। যেহেতু আমাদের প্রুফের ক্ষেত্রে 2 এডিটাকে এক সাইডে করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা 2 এডিকে এক সাইডেই রাখবো সবসময়, তাহলে বাকি দুজনকে একসাথে আনবো সবসময়। তাই এসি আর ডিসিকে একসাথে রাখবো আর গ্রেটার দুজনকে যোগ করলে গ্রেটার দেন এডি পাবো। সেমভাবে এই ত্রিভুজটা অর্থাৎ এবিডি, এই ত্রিভুজে কি এবি যোগ বিডিকে এক সাইডে রাখবো, মানে অর্থাৎ যোগ করবো এবি যোগ বিডি গ্রেটার দেন এডি। তাহলে এই যে দুটো পেলাম এসি এসি যোগ ডিসি গ্রেটার দেন কে এডি, সেমভাবে এবি যোগ বিডি, এবি যোগ বিডি গ্রেটার দেন কে এডি। তাহলে এই দুজনকে যদি যোগ করি আমরা পাবো হচ্ছে এসি যোগ ডিসি যোগ এবি যোগ বিডি গ্রেটার দেন এডি যোগ এডি। এবার তুমি যদি ভালো করে দেখো বিডি আর ডিসিকে যোগ করলে আমরা বিসি পাই, তাহলে বিডি আর ডিসিকে যোগ করে আমরা বিসি পেয়েছি, যার ফলে এসি যোগ বিসি যোগ এবি গ্রেটার দেন 2AD আমার প্রুফ হয়ে গেছে। এবার আমরা নেক্সট পেজে যাব, নেক্সট অঙ্কের দিকে যাব। ওকে, নেক্সট প্রশ্ন বলেছে ত্রিভুজ এবিসি এর ভেতরে ও যে কোনো একটি বিন্দু, প্রমাণ করতে হবে যে এবি যোগ এসি গ্রেটার দ্যান ওবি যোগ ওসি এবং AB plus BC plus AC greater than OA plus OB plus OC। আচ্ছা দেখো, তাহলে আমি ও বিন্দুকে দিলাম, যে কোনো একটি বিন্দু দিলাম এবিসি ত্রিভুজের মাঝে, এবং এ এর সঙ্গে ওকে যুক্ত করলাম, বি এর সঙ্গে ওকে যুক্ত করলাম এবং সি এর সঙ্গে ওকে যুক্ত করলাম। তো আমি লিখে নিলাম যে এবিসি ত্রিভুজের ভেতরে ও যে কোনো একটি বিন্দু, প্রমাণ করতে হবে যে এবি যোগ এসি গ্রেটার দেন ওবি যোগ ওসি। আর একটা কি প্রমাণ করতে হবে, এবি যোগ বিসি যোগ এসি গ্রেটার দেন ও এ যোগ ওবি যোগ ওসি। ঠিক আছে, আচ্ছা ভালো কথা। এবার আমি কি করলাম, বিওকে ডি অবধি বর্ধিত করলাম। তোমরা চাইলে এ ওকেও ডি অবধি বর্ধিত করতে পারতে, তোমরা চাইলে সি ওকেও ডি অবধি বর্ধিত করতে পারতে, কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে প্রুফটা একটু আলাদা করতে হতো। ঠিক আছে, আমাদের সুবিধা অনুযায়ী আমরা বিওকে ডি অবধি বর্ধিত করছি। এবার কেন বর্ধিত করেছি সেটা আমরা বুঝতে পারবে। প্রথমে আমরা এক কাজ করি, এই যে ত্রিভুজটা ABD এর মধ্যে, আচ্ছা এবার একটা জিনিস দেখো, আমাকে ওবি আর ওসিকে একটা সাইডে রাখতে হবে আর বাকিরা আলাদা সাইডে থাকবে। তাহলে এক কাজ করি, এই যে ABD ত্রিভুজটা আছে সেখানে আমি কি লিখতে পারি, এবি যোগ এডি গ্রেটার দেন বিডি। ঠিক আছে, এই যে এবি যোগ এডি এটা গ্রেটার দেন বিডি। এবার বিডির মানে কি, বিডি হচ্ছে বিও যোগ ওডি। তাহলে বিডিকে আমরা বিও যোগ ওডিতে ভাগ করে দিয়েছি, এই যে বিও আর ওডি। ঠিক আছে, সেমভাবে এবার ত্রিভুজ OCD এর থেকে কি পাচ্ছি, ওডি যোগ ডিসি গ্রেটার দেন কে ওসি। এই দেখো ওসিকে এক সাইডে নিয়ে আসলাম, আর এখানে কি পেয়েছি দেখো ওডিকে এক সাইডে আমি পেয়ে গেছি, এই হয়ে গেল, হ্যাঁ ওবিকে আমি এক সাইডে পেয়ে গেছি এখানে, বা বিও বা ওবি, আমি বিও লিখেছি ভুলবশত, একই ব্যাপার ওবি এবং বিও। তো ওবিকেও এক সাইডে পেয়েছি, কিন্তু এই ওডি এক্সট্রা আছে এখানে, সেটা কি করে কাটবে সেটাও দেখাচ্ছি। এবার আমি কি পেয়েছিলাম, এবি প্রথম ত্রিভুজ থেকে অর্থাৎ ABD থেকে পেয়েছিলাম এবি যোগ এডি গ্রেটার দেন ওবি যোগ ওডি, আর OCD থেকে পেয়েছিলাম ওডি যোগ ডিসি গ্রেটার দেন ওসি। এবার এই দুজনকে যদি যোগ করি আমি পাবো এবি যোগ এডি যোগ ওডি যোগ ডিসি গ্রেটার দেন বিও যোগ ওডি যোগ ওসি। এবার ওডি ওডি দুপাশেই আছে, তাহলে আমি কেটে দিতে পারি, অবভিয়াসলি ক্যান্সেল হয়ে যায় তারা। তাহলে পড়ে থাকবে কি এবি যোগ এডি যোগ ডিসি গ্রেটার দেন বিও যোগ ওসি। এবার এডি আর ডিসিকে যদি যোগ করো, এডি এবং ডিসি এদের দুজনকে যোগ করলে আমরা কি পাই, এসি পাই। তাহলে এডি যোগ ডিসির জায়গায় আমরা এসি লিখলাম আর বাকিটা সেম থাকলো, তাহলে প্রথমটা প্রমাণিত হয়ে গেল। এবার একটা জিনিস বোঝো, এ বি যোগ এসি, এ বি যোগ এসি তারা কার থেকে বড়? এদের থেকে। দেখতে জিনিসটা কেমন হচ্ছে, এরকম লাগছে না দেখতে? এই দুটোর যোগফল ছোট, এই দুটোর যোগফল ছোট, আর এই দুজনের যোগফল বড়। সেমভাবে যদি আমি এই ত্রিভুজটাকে নিই, এই দুটো পাশকে নিই, তাহলে এদের থেকে বড় হবে। তাহলে এ বি যোগ বিসি গ্রেটার দেন হবে এও থেকে যোগ ওসির থেকে। সেটাই লিখেছি দেখো, এ বি একইভাবে বা অনুরূপে প্রমাণ করতে পারি, এ বি যোগ বিসি গ্রেটার দেন ও এ যোগ ওসি। সেমভাবে আমি যদি এটাকে নিই তাহলে এই পাশটা ছোট হবে তার থেকে। এই যে এসি যোগ বিসিকে যদি নেই তাহলে এও আর ওবিটা ছোট হবে তাদের যোগফল। তাহলে সেটাই লিখেছি দেখো, বিসি যোগ এসি গ্রেটার দেন ও এ যোগ ওবি, ঠিক আছে। এবার আমরা নেক্সট লাইনে দিই। এবার আমরা এগুলোকে মার্ক করে দিয়েছিলাম, তুমি যদি ভালো করে দেখো এটাকে মার্ক করছি, এটাকেও মার্ক করছি, আর যেটা প্রথমে প্রমাণ করেছি সেটাকেও মার্ক করেছি। এবার যেই তিনটেকে আমরা মার্ক করেছি তাদের তিনজনকে যদি আমরা যোগ করি, এখানে কি উঠছে পুরোটা? উঠছে না মনে হচ্ছে, আমাকে একটু ক্যামেরাটা অ্যাডজাস্ট করতে হবে। এবার ক্লিন, ঠিক আছে। এই তিনজনকে যোগ করলে আমরা পাবো এবি যোগ এসি যোগ এবি যোগ বিসি যোগ এসি যোগ বিসি গ্রেটার দেন বিও যোগ OC plus OA plus OC plus OA plus AB, ঠিক আছে। সরি, আমার একটু ভুল হয়েছে, এটা ওবি হবে, ওকে। হ্যাঁ, তাহলে ভালো করে যদি দেখি আমরা প্রত্যেকে দুবার করে আছে, তাই দুই সামনে কমন নিয়ে ব্র্যাকেটে এদের আমি লিখে দিলাম, দুই দুই কেটে গেল। তাহলে আমি যেটা চাইছিলাম প্রুফ করতে সেটা প্রুফ করে ফেললাম। নেক্সট কি বলেছে? প্রমাণ করো একটি চতুর্ভুজের পরিসীমা যে কোনো কর্ণের দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। তো যে কোনো একটা কর্ণ আঁকি, আমি একটা চতুর্ভুজ আঁকলাম এবিসিডি, তোমরা যেরকম একটা আঁকতে পারো চাইলে। তোমরা নাম দেখে কখনো মুখস্থ করবে না উপপাদ্য বা যে কোনো জ্যামিতির সলিউশন, তোমরা ছবিটা দেখে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা, তাই যে কোনো একটা ত্রিভুজ আমি চতুর্ভুজ আমি এঁকে নিয়েছি। এই যে চতুর্ভুজ, এর মধ্যে একটা কর্ণ আমি এসি এঁকে নিয়েছি, ওকে। এইবার এবিসিডি আমি লিখে দিলাম যে এবিসিডি চতুর্ভুজ যার একটি কর্ণ হচ্ছে এসি, এসি এঁকেছি আমি। প্রমাণ করতে হবে যে এবি যোগ বিসি যোগ সিডি যোগ এডি, মানে এই যে চারটে বাহু চতুর্ভুজের, তার যোগফল কর্ণের দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। তার মানে কর্ণের দ্বিগুণ মানে কি, এসি একটা কর্ণ, তার দ্বিগুণ হচ্ছে 2, তার মানে 2 দিয়ে গুণ করতে হবে এসিকে, তাহলে গ্রেটার দেন 2 এসি, ব্যাস হয়ে গেল। তো এটা যদি প্রুফ করতে চাই, তো দেখো আমি চতুর্ভুজটাকে কিন্তু দুটো ত্রিভুজে ভাগ করে দিয়েছি, এই একটা ভাগ আর এই একটা ভাগ, ঠিক আছে। তাই তো কর্ণ তো দুটো ভাগ করছে। আচ্ছা, আমাকে কি দেখতে হবে, তুমি যদি ভালো করে লক্ষ্য করো, আমাকে প্রুফ যেটা করতে হচ্ছে সেখানে এই যে এসি আছে, 2 এসি আছে, এসি এক সাইডে আছে আর বাকিরা আরেক সাইডে, তাই তো? তার জন্য আমি কি করব, এই যে ত্রিভুজগুলোর থেকেও যে আমি ওই যে আমরা উপপাদ্যে শিখেছিলাম যে ত্রিভুজের দুটি বাহুর যোগফল অপর তৃতীয় বাহুর থেকে বড় হয়, সেই যে নিয়মটা আমরা লিখবো সেই ক্ষেত্রে এসিকে সবসময় অন্য সাইডে মানে তৃতীয় বাহু হিসেবেই দেখাবো আমরা, ঠিক আছে। তাহলে আমরা এসিকে সবসময় এক সাইডে পাবো।
তাহলে এই যে ত্রিভুজ এডিসি, এতে এডি যোগ ডিসি গ্রেটার দেন এসি হবে, সেটাই লিখেছি। সেমভাবে এবিসি ত্রিভুজে এবি যোগ বিসি গ্রেটার দেন এসি হবে, এই দুটোকে লিখে যোগ করে দিলে, কাটাকাটি করলে খুব ভালো করে, কাটাকাটিও করতে হবে না আমাদের, যোগ করে দিলে দেখা যাবে যে এসিটা দুবার আসছে, বাকিরা সবাই একবার একবার করে আছে, প্রতিটা বাহুই একবার করে আছে। তাই দুইবার এসি আসা মানে 2 এসি, ব্যাস আমাদের প্রমাণিত হয়ে গেল যে একটি চতুর্ভুজের পরিসীমা যে কোনো কর্ণের দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর হয়ে গেল। এবার আমরা চলে আসলাম এই ভিডিওর লাস্ট অঙ্কে। ভিডিওটাকে আমি ছোটোই রাখার চেষ্টা করছি, যে কারণে অলরেডি আমি জিনিসগুলো সলভ করে রেখেছি, এতে তোমাদের বুঝতেও সুবিধা হয়, আর একবার লাইন টু লাইন তোমরা তুলতে পারো জিনিসটা। আর বেশি অঙ্ক একবারে দেখাবো না, তাতে তোমাদের বোরও লাগে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যায়, আমারও আপলোড করতে সমস্যা হয়, সে কারণে আমি ছোটো ছোটো করেই দেখাচ্ছি। তো 4 নম্বর অঙ্কে বলেছে ত্রিভুজ এবিসি এর ভেতরে পি যে কোনো একটি বিন্দু। এবার প্রমাণ করতে বলেছে যে এপি যোগ বিপি গ্রেটার দেন এবি আর এবি যোগ বিসি যোগ AC smaller than 2AP plus BP plus CP। এটা খুবই সহজ অঙ্ক। আমি যে কোনো একটা বিন্দু পি নিলাম আর শীর্ষ বাকি বিন্দুগুলোর সঙ্গে তাকে যুক্ত করে দিলাম, ঠিক আছে, এটাই আমি লিখে নিয়েছি এখানে। আর প্রমাণ যেটা করতে বলেছে সেটা প্রমাণ করতে হবে, সেটা লিখে দিয়েছি। প্রমাণে কি করবো দেখো তুমি ভালো করে, এই যে ত্রিভুজ এ বি পি, আচ্ছা প্রথম প্রমাণটা যেটা আছে এপি যোগ BP greater than AB, AP যোগ বিপি গ্রেটার দেন এবি, তাহলে এই যে ত্রিভুজটা এর অবভিয়াসলি এই দুটো বাহুর যোগফল এর থেকে বড় হবে, তো এটা তো আমার প্রমাণ করার কিছু নেই। এবার একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে যদি তোমাকে শুধু এইটুকু বলে, পরের পার্টটা প্রমাণ করতে না বলে, সেক্ষেত্রে তোমাদের বইয়ে যে উপপাদ্য লেখা, যেই উপপাদ্যটাতে বলা হয়েছে যে দুটি বাহুর ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর যোগফলের থেকে বৃহত্তর, সেরকমভাবেই তোমাদের এখানে একটা এই যে ত্রিভুজটা আঁকতে হবে, দেখো কী করতে হবে বলে দিচ্ছি। তখন এখান থেকে লম্ব টানতে হবে, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এরা দুজন স্থূলকোণ, এর বিপরীতে যে আছে সে হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এটা ছোট হবে এর থেকে, এটা ছোট হবে এর থেকে, তারপরে এদের দুজনের যোগফল এদের এই দুটো যোগফলের থেকে বড় হবে অবভিয়াসলি, যেহেতু এরা এর থেকে এ বড়, এর থেকে এ বড়, তাহলে এদের দুজনের যোগফলের থেকে এদের দুজনের যোগফল বড়, আর এদের দুজনের যোগফল মানে এটা, সেইভাবে তোমাকে প্রুফ করতে হবে। কিন্তু যেহেতু এখানে একসাথে রয়েছে সেখানে আমার প্রুফ করার প্রয়োজনীয়তা পড়েনি। তোমাকে যদি প্রুফ করতে বলে যে শুধু এটাকে প্রুফ করতে বলেছে, নিচের পার্টটা দেয়নি, সেক্ষেত্রে তোমরা উপপাদ্যের মতো করেই প্রুফ করবে, কিন্তু ছবিটা এইভাবে হবে। আরেকবার আমি ক্লিয়ার করে দিই, ধরো তোমাকে বলে দিয়েছে যে শুধু এইটুকু করতে হবে, তাহলে আমি এ পি, আমি এতগুলো কানেক্ট করার দরকার নেই, তখন আমার এটুকুই লাগবে যে এপি বিপির যোগফল একে বড় করতে হবে, তাহলে আমি এপি থেকে এবিতে লম্ব টানবো, এই লম্ব টানার পরে এই দুটো 90 ডিগ্রি হবে, এবার 90 ডিগ্রি হওয়া মানে এই দুটো স্থূলকোণ, আর আমরা জানি কি কোণের অনুপাত অনুযায়ী তাদের বিপরীত দিকের বাহুগুলোর অনুপাতও সেরকম হয়, তাহলে এটা বড় কোণ, তাহলে এই বাহুটা বড়, এই কোণটা ছোট, তাহলে এই বাহুটা ছোট, সেমভাবে এই কোণটা ছোট, তাহলে এই বাহুটা ছোট, এই কোণটা বড়, তাহলে এই বাহুটা বড়, তাহলে এপি গ্রেটার দেন এটাকে আমরা ডি ধরো চিহ্ন দিলাম, AP greater than AD আর BP greater than BD. তাহলে এদের জন্য যদি যোগ করি, বিপি যোগ এপি গ্রেটার দ্যান এডি যোগ বিডি, এডি যোগ বিডি মানে কি? এবি। ব্যাস, আমার প্রুফ হয়ে যাবে বিপি যোগ এপি গ্রেটার দ্যান এবি। ব্যাস, এটি আমার প্রুফ করতে বলেছিল, এটা প্রুফ হয়ে যাবে। কিন্তু যেহেতু আমাদের এই প্রশ্নটিতে শুধু দুটো দেওয়া আছে আর আমি অ্যাজিউম করছি 3 বা 4 নম্বরের জন্য দেবে, সেক্ষেত্রে আমার ওটা প্রুফ করার দরকার নেই, আমি ডাইরেক্ট লিখে দিতে পারবো এটা। যেহেতু দুটো বাহু ত্রিভুজের আর একটা তার থেকে তাদের যোগফলের থেকে ছোটোই হবে। আমি সাথে কারণটাও লিখে দিচ্ছি যেটা আমরা উপপাদ্যে পেয়েছি। পরের পার্টে যাই এবার। এবার বলেছে যে এবি যোগ বিসি যোগ AC get smaller than 2 AP যোগ বিপি যোগ সিপি, ঠিক আছে? তাহলে ত্রিভুজ বিপিসি থেকে কি পাবো? এ বিপি যোগ সিপি বা পিসি গ্রেটার দেন বিসি, সেটাই লিখেছি। ত্রিভুজ এপিসি থেকে কি পাবো? এপি যোগ পিসি গ্রেটার দেন এসি, সেটাই লিখেছি। এরা তিনজনকে যোগ করে দেবো, দেখা যাবে প্রত্যেকে দুবার করে আছে এই পাশে, তাহলে 2 কমন হয়ে গেল। আর দেখা যাচ্ছে যে এটা এর থেকে বড়, তা আমরা যদি সমান সমান এ পাশ থেকে ও পাশে উল্টে নিয়ে যাই, অবভিয়াসলি চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে আর যেটা আমাকে প্রুফ করতে বলেছে আমি সেটা পেয়ে যাবো। Thank you, এই ভিডিওতে এই অবধি, দেখা হচ্ছে পরের পার্টে।